খোলা আছে, জুম্মা নামাজের দিন নামাজ পড়তে
খাবারটা খুব সুন্দর। আমরা আগে হোটেলে খাইলে দেড়শো টাকা লাগে গরুর মাংস বিল, ভাত নেয় বিশ টাকা প্লেট। আর এখানে একশো টাকায় গরুর মাংস খাই, ভাত খাই দুই প্লেট তিন প্লেটও খাই। আবার ডাইল আছে, এবার ভাজি আছে। খাওয়ার প্লেসটা খুব সুন্দর, হাওয়া বাতাস ভালো লাগে, তাই আমরা খাইতেছি।
না, খাবারের স্বাদ ঘরোয়া স্বাদ আর কি। ঘরে আমরা যেরকম ঘরের লোকরা যেরকম পাকায় ওই রকমই স্বাদ এবং খুব ভালোই লাগতেছে আর কি খাইয়া।
এখানে নতুন একটা হোটেল খোলা হয়েছে এই কারণে যে আমরা এখানে স্বল্প মূল্যে এবং খাবারের গুণগত মান অত্যন্ত ভালো, যার কারণে এখানে কাস্টমাররা এসে খেয়ে তাদের স্বাচ্ছন্দ্য বোধ মনে করে এবং।
আমার হোটেলের নাম হচ্ছে হলো গরিবে নেওয়াজ। আমি আল্লাহর সন্তুষ্টের জন্য আমি হোটেল দিছি, আমার হোটেল কোনো লাভ নাই। আল্লাহর বান্দারা সব ভাই বেড়াদার খাইবে, এই সন্তুষ্টের জন্য আমি হোটেল দিছি। আমার কাছে আমি একজন চন্দ্রা পরিবহনের ড্রাইভার, আমার স্টাফ ভাইরা খাইবে, যত পথচারী যাত্রী আছে, যত ভাই বেড়াদার আছে সবাই খাইবে একশো টাকা প্যাকেজের ভিতরে। এই প্যাকেজের ভিতরে একটা ভাজি আছে, একটা ডাইল আছে, এক পিস গরুর গোস, ভাত আনলিমিটেড একশো টাকা। এটার সাথে প্রত্যেক বৃহস্পতিবার মিষ্টান্ন হবে। শুক্রবারটা আমি চেঞ্জ করে দিছি, কারণ শুক্রবার নামাজ কালাম পড়তে হবে, এই জন্য শুক্রবার বন্ধ থাকবে। সাপ্তাহিক প্রত্যেক শুক্রবার বন্ধ থাকবে শুধু নামাজের কারণে। জুম্মার নামাজ প্রত্যেক বৃহস্পতিবার দিন একটা মিষ্টান্ন হবে এই প্যাকেজের ভিতরে। আর আমি হোটেলটা দিছি শুধু একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টের জন্য। আমি আল্লাহর সন্তুষ্টের জন্য যে কদিন আমি করতে পারি, আল্লাহ আমার যে কদিন করায়, ওই তিরিশ কেজি চল্লিশ কেজি, আজকে দিছি ষাট কেজি।